আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা, মহালয় শুরু হওয়ার ঠিক কয়েক ঘন্টা আগেই নিয়মিত গোপাল ঘড়িতে অ্যালার্ম দিয়েই রাখত, কারণ গোপালকে ডাকার জন্য তার স্ত্রী আর বেঁচে নেই। যেহেতু মহালয়ার ভোর, তাই গোপাল আগে থেকেই অ্যালার্ম দিয়ে রেখেছিল। রাত প্রায় সাড়ে তিনটে বাজে। গোপাল আস্তে আস্তে বিছানা থেকে নামল, কারণ ভোর চারটের আগে তাকে ঘরের বাসি কাজ সারতে হবে। বয়সটা অনেক হয়েছে, যখন তখন অসুস্থ হয়ে পড়ে। গোপালের বহুকালের অভ্যেস মহালয়ার ভোর মানে সকালবেলায় ঘুম থেকে উঠে রেডিওতে মহালয়া শোনা। শিউলির গন্ধ, ঘাসের ডগার স্বচ্ছ শিশির বিন্দু, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভরাট গলায় চণ্ডীপাঠ, কান ফাটানো চমক ওঠা বাঁশির শব্দ, সে যেন এক স্বর্গীয় আমেজ। এরপর গোপাল রান্নাঘরে গিয়ে কাপা হাতে উনুন ধরিয়ে এক কাপ চা করে, তারপর আবার ঘরে ফিরে আসে। চা খেতে খেতে গোপাল রেডিওর নব ঘোরাতে গিয়ে দেখল রেডিওতে কোনো সাড়া শব্দ নেই। গোপাল বলে উঠল,
এ কি আশ্চর্য, গত রাতেও তো সব ঠিক ছিল, হঠাৎ করে কি হলো আবার?
বার কয়েক চড়থাপ্পড় মারার পরও ফাইভ ফোর থ্রি সেটটি মুখ খুলল না। এত ভোরে মেকানিকও পাওয়া যাবে না, কি যন্ত্রণা! এমন শুভক্ষণে মনটা খারাপ হয়ে গেল গোপালের। মন খারাপ হলেই আজকাল গোপালের অনেক কথা মনে আসে। এক বুক অভিমান ভিড় করে। ছেলে মেয়েরা যে যার মতো নিজের পথ বেছে নিয়েছে। মাসে দু মাসে এক আধবার খোঁজ নেয় নিজেদের দায়িত্ববোধ থেকে, ওটুকুই শেষ। তার নিঃসঙ্গ জীবনের কষ্ট কেউ বুঝতে চায় না, ভালোবাসা তো দূরের কথা। নির্দিষ্ট সময় ভেসে আসে মহালয়ার সুর, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভরাট কণ্ঠে চণ্ডীপাঠ। মন্ত্রমুগ্ধের মতো কান পেতে থাকে গোপাল। এছাড়া আর উপায় কি?
গোপালের রেডিওটা খারাপ হওয়ায় গোপাল আরও অনেক কিছু ভাবতে থাকে। আগেকার দিনের মতো এখন কেউ কারো খোঁজ রাখে না। একান্নবর্তী পরিবারগুলো একে অন্যের মায়ার বাঁশঝাড়ের মতো জড়াজড়ি করে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করত। সেই সময় আর এখন সবটাতেই ব্যক্তি স্বার্থ। ভাই বোনের সম্পর্কটাই এখন টেকে না, নানা টানা পড়ে নে। মা বাবা থাকে অবহেলিত। ছেলেমেয়েরা তাকে বহুবার বলেছে তাদের সাথে যেতে, কিন্তু গোপাল জানে এর মূল উদ্দেশ্য কী। বাড়ি ফাঁকা হলেই এই বাড়ি বেচে টাকা ভাগ করে নেবে তারা। গোপাল সাফ সাফ জানিয়ে দিয়েছে যে তাদের মায়ের স্মৃতি বিজড়িত এই বাড়ি তিনি বেঁচে থাকাকালীন কিছুতেই বেচবেন না। তিনি মরে গেলে সব তো পড়েই থাকবে, তখন যার যা ভালো মনে হয় সে তাই করবে, বাধা কেউ দেবে না। এরপর থেকেই গোপালের ছেলে মেয়েদের যাওয়া আসা কমে যায়। ছোট মেয়েটা বছরে একবার আসে, আর বাকিরা ফোনে কাজ সারে। জীবন সায়াহ্নে এসে মৃত্যু চিন্তা ফিরে ফিরে আসে, মনে আফসোস বাড়ে। সামনের দিনগুলোতে তিনি হয়তো আর থাকবেন না, কে জানে, এটাই হয়তো তার জীবনের শেষ মহালয়া। আর শোনা হলো না চণ্ডীপাঠ, নেওয়া হবে না শিউলির সুবাস, তবে দেখা হবে ঘাসের ডগায় তিত্তির করে কাঁপা শিশির বিন্দু। গোপালের চোখে জল আসে। গোপাল ভাবতে থাকে, হয়তো এটাই শেষ পুজো। পুজোর শুরুটা কেমন যেন পানসে হয়ে গেল। ভগবান হয়তো এমনটাই চেয়েছেন। হঠাৎ সদর দরজায় কারা যেন কড়া নাড়ছে।
এত ভোরে কে এলো আবার? যে মেয়েটি রান্নার কাজ করে সে তো এ সময় আসবার কথা নয়। কে কে? আসছি, দাঁড়াও।
এরপর গোপাল ভেতরের ঘর থেকে আস্তে আস্তে এগিয়ে যায় সদর দরজার দিকে।
শরীরটাও আজকাল বড্ড বেশি অসহযোগিতা করছে, বাতের ব্যথাটাও বেড়েছে খুব বেশি।
গোপাল দরজা খুলতেই এক ঝলক আলোর রেখা যেন ছড়িয়ে পড়ল সারা ঘর জুড়ে।
এই ভোরে রন্টি, তরু, সুদীপ্ত সবাই এসে হাজির।
ও মা, তোরা এত ভোরে, কি ব্যাপার?
প্রতিবেশী ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে গোপাল অবাক হয়ে গেল, কারণ বাচ্চাগুলো তাকে দাদু বলে ডাকতো। এত ভোরে এসছে দেখে তাই গোপাল অবাক হয়ে জিজ্ঞেস করল। সাথে সাথে জন্ম নিয়ে সুদীপ্ত বললে, দাদু তোমাকে নিতে এলাম, বাবা তোমায় ডাকছে, চলো দাদু।
কেন রে, আমায় ডাকছে কেন?
দাদু, বাবা বলল যা দেখ তো বাবাই সোনা, তোর দাদু একলা রয়েছে, ডেকে নিয়ে আয়, সবাই মিলে চণ্ডীপাঠ শুনবো। তাই তো এলাম তোমায় নিয়ে যেতে। চলো দাদু, আমাদের বাড়ি চলো।
হ্যাঁ দাদু চলো, আমাদের বাড়িতে খুব মজা হবে দাদু, চলো চলো।
গোপাল মনে মনে ভাবতে থাকে, এতক্ষণ জীবনটা কেমন যেন পানসে লাগছিল, হঠাৎ আলোক ছটায় রঙিন হয়ে উঠল সব কিছু। সত্যি বেঁচে থাকা দারুণ ব্যাপার। এই ছিল গোপালের মহালয়া নিয়ে গল্প। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।